হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি এবারের পর্বে ড্রাগনের কেক নিয়ে। তো সাধারণত আমরা ভ্যানিলা বা অন্যান্য ফ্লেভারের, চকলেট ফ্লেভার, অন্যান্য ফ্লেভারের আমরা কেক বানিয়ে থাকি। তো আমার আজকে মনে হয়েছে আমি ড্রাগন দিয়ে সুন্দর এই কেকটি কিভাবে বানাতে পারি। তো বুদ্ধি আসলো মাথায়, তো আমিও তৈরি করে নিলাম এই সুন্দর ড্রাগনের কেকটি। তো কেকটি বানানোর জন্য কি কি লেগেছে সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি দুটো ড্রাগন নিয়েছি, মনে হয় না আমার দুটো লাগবে, আমি একটাই দিয়ে দিতেছি। তো এখানে আমি এগুলোকে কেটে নিয়েছি। এখন আমার লাগছে এখানে দুটো ডিম। আমি দুটো ডিম এখানে দিয়ে দেবো। এই পর্যায়ে ডিম দুটোকে আমি দিয়ে নিলাম। আমি আর এগুলো এক্সট্রাভাবে কোথাও বিট করছি না, যেহেতু আমি এখানে ড্রাগনও দিয়েছি, তাই আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো লাগছে আমার এখানে পরিমাণ মতো চিনি। ডিম দুটো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো 2-4 মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে, বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই, কারণ এগুলো খুবই আলতো, একেবারে সুন্দরভাবে স্মুথভাবে একটা পেস্ট হয়ে যাবে। তো হয়ে গেছে অলরেডি, আমি একটু চেক করে নিয়েছি। তো এ পর্যায়ে এখন আর একটু আমি বিট করে নিলাম, যেহেতু ড্রাগনের বীজগুলো দেখা যাচ্ছিল তার জন্যে। তো এই ড্রাগনের কেকটা কিন্তু অসম্ভব খেতে হয়। আমি আরও আগে এটা বানিয়েছি। তো আমি এখন এইটাকে পেস্টটাকে এখানে নিয়ে নিলাম, আমি ঢেলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। হ্যান্ড উইক্সটা দিয়ে আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। আর লাগছে আমার তেল। আমি 1/4 কাপ এখানে তেল ইউজ করেছি। আর এখন এ পর্যায়ে আমার যে শুকনো উপকরণ সেগুলো তো চেলে নিতে হবে। ওখানে আমি 1 কাপ আটা নিয়েছি, সরি আটা না ময়দা। আর লাগছে আমার বেকিং পাউডার, আমি সেটাও দিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে। তো এগুলোকে সুন্দর করে এখন ভালোভাবে আমি হ্যান্ড উইক্সটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতেছি। তো ব্যাটারটা আমার সুন্দর করে ভালো মতো আমি নেড়ে চেড়ে, যেন আটার কোনো লামস না থাকে, ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে সুন্দরভাবে মিক্স করে নিলাম। নিয়ে নিলাম একটা মোল্ড, এখানে তেল ব্রাশ করে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা টিস্যু অথবা কাগজ যেটা হয় সেটা কেটে নিয়ে দিয়ে দিলাম। আপনারাও চাইলে এভাবে দিয়ে দিতে পারেন। তো এখন আমি ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিয়েছি।
তো একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে যেন সুন্দরভাবে চতুর সাইডে ফাঁকা না থেকে যায়। চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটি স্ট্যান্ড দিয়েছি। আগে থেকে আমি হাঁড়িটাকে একটু হিট করে নিয়েছিলাম। তো ঘড়ি ধরে 40 মিনিট পরে আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখতেছি। তো আমার কেকটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন কাগজটাকে তুলে ফেলেছি, মোল্ড আউট করেছি আমি কেকটাকে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। খেতে তো আরও অসাধারণ, আপুরা বাসায় ট্রাই করবেন। তো আমার কেকটাকে আমি এখন কেটে দেখাবো আপনাদেরকে। দেখুন সুন্দর একটা শেড চলে এসেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক এরকমই হবে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট করে, আর আমার সাথেই থাকবেন বরাবর। ধন্যবাদ সকলকে।